আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? কর্ণফুলী গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেটগুলো ভিডিও আকারে শেয়ার করছি আপনাদের সাথে। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশাপাশি পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কর্ণফুলী গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো assistant engineer, Mahindra tractor division বিভাগ। এই পদে টোটাল লোক নিবে 3 জন। এই পদে নির্বাচিত হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন TA, mobile bill, provident fund, insurance, বছরে দুটি উৎসব বোনাস এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। চাকরির ধরন অবশ্যই ফুল টাইম। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ আপনি যদি নির্বাচিত হন তাদের যেখানে পোস্ট খালি আছে আপনাকে সেখানে পোস্টিং দেওয়া হবে এবং আপনাকে সেই জায়গায় যাওয়ার জন্য অবশ্যই প্রস্তুত থাকতে হবে। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ডিপ্লোমা ইন অটোমোবাইল অথবা ডিপ্লোমা ইন মেকানিক্যাল পাস থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা অবশ্যই 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স হতে হবে 22 থেকে 28-এর মধ্যে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।